কোন যদি নায়িকা বদ্দিন হয়, ধর্ম থেকে সরে যায়, ইসলাম থেকে সরে যায়, সে যদি বলে আমি কোনো পুরুষ পাচ্ছি না বিয়ে করা, একজন মুমিনকে বিয়ে করব, তো আমি দাওয়াত দিচ্ছি, যে নায়িকাটা বলবে যে আমি ঈমান এনে বিয়ে করবো, তো আমি বিয়ে করে নেবো ইনশাআল্লাহ। ইসলামে দুটো বিয়ে করা যায় যাচ্ছে না নাই? কথা বলুন, বড় কষ্ট লাগে তাই না? যুবকরা বলবে হুজুরের বিয়ে করার কত শখ বে। না, শখ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম এগারোটা বিবাহ করেছেন, সব হলো আল্লাহর হুকুমে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারোটা বিবাহের মধ্যে দশটা বিধবাকে বিয়ে করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাই, আমাদের সমাজের অনেক লোক মনে করে বিধবাকে বিয়ে করাটা পাপ। যে বাপরা মনে করেন, যে পুরুষরা মনে করে, যে নারীরা মনে করে, এরা বদ্দিন, এদের মধ্যে দিন নেই। আমাকে সেদিন একজন ফোন করেছে, হুজুর আমি বেচারা, আমার বিয়ে শাদী হয়নি, আমার গ্রামে একজনের স্বামী মারা গেছে, একটা বাচ্চা আছে, আমাকে খুব পছন্দ হয়েছে আমার, আমি চাই সেই মেয়েটাকে বিয়ে করতে। আমাদের কিছু লোক বলছে এই ধরনের বিয়ে করলে তুমি বেচারার ছেলে, তুমি একটা বিধবাকে কেন বিয়ে করবে? যারা যদি বাপ হয় কিংবা মা হয় যদি বলে, তা তারা হান্ড্রেড পার্সেন্ট পাপী। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেচারা ছিলেন না? ছিলেন না? এ কথা বলেন না কেন? নবীজি অবিবাহিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র পঁচিশ বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বিবাহিত একজন বিধবা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বয়স চল্লিশ বছর। নবীজি বিয়ে করে পৃথিবীর মানুষকে নসিহত দিলেন, এই বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, ব্যভিচার করার জন্য নয়, রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, তাদেরকে বিবাহ করো, নিকাহ করে স্বীকৃতি দাও, এটাই হচ্ছে ইসলামের আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমার পছন্দ হয়, আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা, যদি তুমি বেচারার হও আর তোমার যদি পছন্দ হয়, সেই বিধবাকে বিয়ে করলে আর মধ্যে আল্লাহ খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারোর যদি ভাই মরে যায়, ভালো করে শুনবে, আমাদের দেশের লোক খুব খারাপ ভাবে, ভাই মারা গেছে, ভাবি আছে, তার ছোট ভাই আছে, তার উচিত সে যদি তার ভাবিকে বিবাহ করে নেয়, এক থেকে বড় নেকির কাজ আর কিছুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বাচ্চা নিজের বাপ পাবে, বাপ হিসাবে চাচাকে পেয়ে যাবে, সন্তানের মাথায় হাত রাখা হবে, এতিমের মাথায়, বিধবার মাথায় হাত রাখা হবে, এক থেকে বড় নেকির কাজ আর কিছুই নেই। আমার ভাই, ওই জন্যে আপনি যে কাজটা করবেন, যে ভাষাটা বলবেন, আপনি উলামাদের সঙ্গে পরামর্শ নিয়ে কথা বলবেন, আলেমদের সঙ্গে পরামর্শ নিয়ে কথা বলবেন। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে যদি কথা বলে ফেলেন, নিজের যুক্তিতে যদি কথা বলে ফেলেন, আর ওটা যদি ইসলাম বিরোধী হয়, নবীজির আদর্শ বিরোধী হয়, যারা মনে করেন একটা বেচারার ছেলে সে বিধবাকে বিয়ে করবে কেন, তার বিধবাকে বিয়ে করা যাবে না, তাহলে তোমার নবীজির বিরোধিতা করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটার মধ্যে দশটা বিধবাকে বিয়ে করেছে। খুব সাবধান, যারা বলেন এই ধরনের ভাষা, তাদের জুবানটা টেনে পেরেক পিটিয়ে দেবে ফেরেশতারা কবরে। ইসলাম বুঝতে হবে, শুনেলেন, এই জন্য নিষেধ, এই জন্য বিয়ে করতে পাবেন। আমি আপনাদেরকে বলে দিই, যখন বলা হয় বিধবাকে বিয়ে করা চলবে না, কিন্তু বিধবাকে টেনে নিয়ে এসে জিনা করে চলবে না। আমাদের সমাজের লোক জিনা করতে তখন বলে বিধবাটা খুব সুন্দর, আর যখন বলে বিয়ে করে না, বলে হ্যাঁ বিধবাকে বিয়ে করে, হারামখোর, জিনা করার সময় ভালো। ইসলাম এটাই নিষেধ করেছে, তোমরা জিনা করো না, বলাৎকার করো না, অসহায় পেয়ে কোনো দুর্বলতা পেয়ে বিধবাকে, বিধবার সঙ্গে খারাপ কাজ করো না। তোমার যদি তাকে পছন্দ হয় তোমরা নিকাহ করে নাও, এর মধ্যেও আল্লাহ খায়ের বরকত রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মানুষ এরা কিছুই জানে না। কি জানে? যে সমাজ জানে, এরা মনে করে আমরাই দিনদার, যা বলবো এটাই ঠিক। তোমার যুক্তিতে ইসলাম চলে না, তোমার তর্কতে ইসলাম চলে না। ইসলাম যদি চলে, কোরআন হাদিস নবীজির সুন্নাহ চলে, কোরআনের মাধ্যম দিয়ে ইসলাম চলে। বেঈমানি, ওই জন্য এলাকার মৌলবীদের সঙ্গে শরণাপন্ন হবেন। কোন এই ধরনের কাজ এসে দাঁড়ালে, আমাকে একজন ফোন করেছে, আমি বেচারা, আমি বললাম তোমার যদি পছন্দ হয় বিয়ে করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কেউ কেউ তো লোকের বউকে নিয়ে পালিয়ে যাচ্ছে, ওটাকে লোক জায়েজ বলে দিচ্ছে, আর একজন বিধবাকে বিয়ে করবে এটা জায়েজ হবে না। কত বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আরে সমাজ মেনে নিচ্ছে, লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করবে, বড় কষ্ট লাগে। জানি আপনারা মনে করছেন এই উলামায়ে দিন রাখে কারা, আজকে কষ্ট লাগে। আমাদের দেশের কিছু ছেলে আছে আরব থেকে, কালকে বলেছে আরব থেকে ঘুরে আসে, তিন বছর চার বছর ঘুরে এসে আজিজুল ভাইয়ের সঙ্গে গোধনপাড়ায় দেখা হয়েছে, বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা। আজিজুল ভাই মনে মনে করলে শালা বিরাট আরবিতে শিক্ষিত তো, আর গোধনপাড়ার ছেলেরা মনে মনে করছে আজিজুল ভাই কিছুই জানে না। তাকে যদি একটা প্রশ্ন করি পায়খানা ঘর থেকে তিন দিন বের হবে না। কদিন বললাম? তিন দিন। তো যারা মনে করেন একটা ছেলে আরব থেকে চার বছর, আরবে যারা মুরগি বিক্রি করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি আরবি ভাষায়। আরবে যারা গু পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? আরবিতে। তো দেশে এইখানে এসে মৌলবি হয়ে গেল না হুজুর হয়ে গেল? ওইটাই তো সমাজের গোলমাল। কি বুঝলেন? দুটো বই পড়ে, চুটি বই পড়ে সে বলছে ফতোয়াবাজি করছে। শুনেলেন, ভালো করে বুঝবেন। আমি আপনাদের এখানে গোদনপাড়ায় জলসায় এসেছি, আমি এলান করে গেলাম, বাবা যতগুলো ক্যান্সার আর টিউমারের রুগী আছে আমি রাতের বেলায় আজিজুল ভাইয়ের ঘরে থাকবো, সকালবেলায় গোধনপাড়া মাদ্রাসায় অপারেশন করবো। হুজুর কি দিয়ে করবেন? কুদাল আর গাঁইতি দিয়ে করবো। তুমি কি বলবে শালা মাথা খারাপ হয়ে গেছে বলবে না?
যে হুজুরের মাথাটা চলে গেছে। তবে তুই আলুওয়ালা কি করে ফতোয়া দিবি বে? তুই পটলওয়ালা কি করে ফতোয়া দিবি? শুধু খালি জিজ্ঞেস করব, যারা ফতোয়াবাজি করছে এখানে চলে এসো, ইজরা মানে কি একটা বলি, তালবিলিম আলেমরা ছাড়া ইজরা মানে কি? তুই কতটা আরবি শিখেছিস বলে দি। আমি যখন গুজরাটে আমি বারোটা বছর পড়েছি, তো আমি গুজরাটে নেমে গেলে গুজরাটি ভাষায় কথা বলি। সুরাটে নামলে ইয়ার আড্ডায় নামি, কিংবা আমি স্টেশনে নামি, টেস্কিতে ধরতে গেলি বলে ভাই কাঁ যাওয়া છે? আমরা সুরাট কাপলেতামা সু ভাড়া છે? আমি বলে তিনশো রুপিয়া আপো নেই বা চারশো রুপিয়া আপো। আপো মানে বুঝেন? বুঝেন আমি বুঝি, আমি ভাষা, আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে তখন আমি পায়খানা ঘর খুঁজে পারবো, আমি তো পড়ালেখাই জানি না। লন্ডনে যারা পায়খানা পরিষ্কার করে কিসে কথা বলে? বাংলায় তো ইংরেজিতে। সে যদি এসে গোদলপাড়া একটা প্রফেসরকে বলে what is your name, what is your father name, R master যদি বলে প্রফেসর যে হোয়াটের গ্রামারটা কি বল, তখন সে পায়খানা ঘর খুঁজবে না খুঁজবে না। সে মাত্র অশিক্ষিত, সে তো ভাষার কালচারই, সে তো এমনি শিক্ষিত নয়, পড়ার শিক্ষিত নয়। এই মৌলবি এর মধ্যে ইলম আছে, কোরআন এমনি নয়, কোরআনের আরবি আর ভাষার আরবি আসমান আর জমিনের পার্থক্য, এটা মৌলবি দিকে জিজ্ঞেস করো, তোমার জানা নেই। কোরআনের আরবির মধ্যে মাখরাজ আছে, ইলহান আছে, লাইনে জালি আছে, লাইনে খাফি আছে, ইখফা আছে, ইজহার আছে, ইকলাব আছে, সব আছে, সিফাত আছে, কিন্তু আরবি ভাষায় এগুলো নাই। ওই জন্যে ওই দুটো আরবি শিখে এসে ফুটানি করি না, যতটুকু আছে ততটুকু বলবি। আমি একবার নদিয়ায় ছিলাম, তো আমি কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছি কৃষ্ণনগরের কাছে। একটা ছেলে এসে এই এমন হাদিস ফাদিস বলছে, কি বুঝলেন, জ্বলিয়ে দিচ্ছে মৌলবি কটাকে। আমি উঠে বসে গেলাম, আমার আমি আর থাকতে পারলাম না। আমি একটা খারাপ ভাষাই বলেছি তাকে, যদি যারা ইউটিউবার আছে তারা কেটে দিবে এই ভাষাটা। আমি তাকে বললাম, গুদা বাংলায় একটা কথা আছে, ঘরে নাই ভাত আর নাগের উৎপাত, তোর মধ্যে ইলেম কালাম নাই, উৎপাত করিনি, কত দূর আছে আমার সাথে বস। তাকে দুটো প্রশ্ন করেছি, সে তখন বলছে হুজুর আমার ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। আমরা বস, ভাত পরে খাবি, আগে উত্তর দিয়ে যা। এতক্ষণ ধরে মৌলবি কটাকে জ্বলাচ্ছিলে, আমার কথার উত্তর দে। সে আমাকে বলছে হুজুর, বলে আচ্ছা ঠিক আছে বলুন। কি বললি তুই এই মৌলানা সাহেবকে? বলে হুজুর আমি এটা বলেছি যে কোন ইমাম মানা যাবে না, কেউ কি মানা চলবে না, হারাম। কি বলে মুশরিক হয়ে যাবে, কেউ কি মানবে। আমরা ঠিক আছে আলহামদুলিল্লাহ, যদি কোনো ইমামকে মেনে যদি মুশরিক হয়ে যায় তুমি কি কি মানবে? বলে কোরআন। আমরা এটা কে বললে যে এটা কোরআন? বলতে হবে আমাকে, কে বললে আপনাকে কোরআন? কথা বলে না, কে বললে? আল্লাহ কাকে এসে বলে গিয়েছে? আল্লাহর সঙ্গে দেখা হয়েছে তোমার? কোরআন কে বললো তোমার? বললে এটা নবীজি বলেছে। আমরা নবীজি ডাইরেক্ট এলো তোর কাছে? বলে না, বলে বুখারী শরীফ মান। আমরা বুখারী শরীফটা কার কার লেখা? এমন যদি কেউ ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মানে, ইমাম শাফিকে মানে, ইমাম মালিককে মানে, ইমাম হাম্বালকে মানে, তো তাহলে যদি সে মুশরিক হয়ে যায় তো বুখারীকে মেনে ইমানদার কি করে থাকবে? কেউ তো মুশরিক। কথা বুঝতে পারেন না? বুখারী ডাইরেক্ট এসছে তোর কাছে, মেপে বুঝে কথা বলবেন। আপনি কাকে মানবেন জানি না, শ্রদ্ধা সব মৌলবি, সব উলামা, সব ইমামের জন্য মনেতে শ্রদ্ধা রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। নিশ্চয়ই জানবে তু গাধার থেকে সেই ইমামরা অনেক ভালো ছিল, আমার থেকে অনেক বেশি শিক্ষিত তারা ছিল, ঠিক কি না? বড় কষ্ট লাগে। আপনারা একটা কথা বলবেন, এত বড় মানুষ যে আজিজুল ভাইয়ের আমার বক্তব্য শুনছেন, আমাদেরকে ভালোবেসে শুনছেন না হিংসা করে? কথা বলে না, ভালোবেসে শুনছেন। একবার ধরে নেন আপনি আমার কথা মানছেন, তাহলে আমাকে ভালোবাসেন বলেই তো আমার কথা মানছেন, ঠিক কি না? আমি যেগুলো বলে গেলাম এগুলো আপনার যেটা মনে ধরবে সেটা মেনে নেবেন না? নেবেন না? সেটা আপনি মেনে নেবেন। এটা ইয়াসিন ভাই বলেছে, এটা মেনে নেব। তাহলে আমাকে মানলেন কি করে? আপনি তো মানবেন কোরআন আর হাদিস। কথা বুঝতে পারেননি আপনার? কোরআন আর হাদিস মানবেন, আমাকে মানবেন কি করে? তো যদি বলে কেউ কি মানা যাবে না, তো তোকে কি করে মানবো আমি? কথা বুঝতে পারেন না? আমার গুদা বাংলায় বলছি, যদি কোরআন আর হাদিস মানবো তাহলে তোর কথা মানবো কেন? তুকে আগে তোর পরিচয়টা দিতে হবে। তুকে তুই নবীকে দেখেছিস না আল্লাহকে দেখেছিস না আল্লাহর সঙ্গে তোর মুলাকাত হয়েছে? ঝামেলা ঝঞ্ঝট করো না। আমাদের দেশের লোক না হাত বাঁধা নিয়ে মারামারি করছে, দোয়া করা নিয়ে মারামারি করছে। কেউ বলছে এইখানে বাঁধ, কেউ বলছে বুকে, গলায় বাঁধ দিয়ে মরে যায়। ওই ঝামেলা বাদ দিয়ে। আচ্ছা আপনারা বলুন, উলামারা আছে, কেউ যদি হাত ছেড়ে নামাজ পড়ে নামাজ হবে না? হবে না? নামাজ হবে। কেউ যদি টুপি না পড়ে নামাজ পড়ে নামাজ হবে না? হবে না? নামাজ হবে। শুনে নেন পর যত মারামারি আমাদের দেশে, কি বুঝলেন, নামাজ নিয়ে, হাত বাঁধা নিয়ে, দোয়া করা নিয়ে, কিয়াম করা নিয়ে বড় খুঁটোখুটি চলছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যত ঝামেলা জলসার স্টেজে, মসজিদে আর মাদ্রাসা, যত ঝামেলা এইগুলো নিয়ে। কিন্তু ব্যাটার বিয়ে দিচ্ছে, বলছে কি ঘরে, বলে দেওবন্দি, দিয়ে দে পয়সা আছে।
বেটার বিয়ে দিচ্ছে এই ঘরে বলে আহলে হাদিস দিতে ভালো, খুব পয়সা আছে। এবার ওইখানে ঝামেলা নাই, যত ঝামেলা স্টেজে করবি তুই কত বড় নেমো খারাম তো। আপনাদেরকে প্রমাণ দিই, মক্কাতে চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? ছেলে মেয়ে মিলে চল্লিশ লাখ। বেটা ছেলে হাজি যারা নামাজ পড়ে জামাত শুনে নেন, কেউ বুকে হাত বাঁধে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ এইখানে, কেউ টুপি পরে, কেউ পরে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মক্কায় মারামারি হয়েছে লাঠি নিয়ে? তাহলে জানতে হবে তোরা হচ্ছিস নির্বোধ, তোদের মধ্যে পাকাপোক্ত ইমান আসে না, ইমানদার তো ওরা। যারা বলছে তুই দোয়া করছিস কর, আমি আমারটা, সকল নিজের নিজের জবাব দিবে না, আপনারটা আমি দিব। কথা বলে না, নিজের নিজের দিব। কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর মানুষকে কিয়ামতের দিন থেকে যেন ভয় করে, সেদিনে বাপ বেটার এতটুকু উপকার করতে পারবে না, বেটা বাপের এতটুকু উপকার করতে পারবে না। তো আমি ফুটো মৌলবি তোমার কি উপকার করবো? তুই নিজেরটা বুঝবি, আমি আমারটা বুঝবো। বুঝতে পারেননি কথাটা? ঝামেলা। আমি কালকে জলসায় বলেছি যে বাবা কিয়াম হচ্ছে মুস্তাহানান কাজ। আমাদের দেশের লোক কিয়াম নিয়ে মারামারি করে, অথচ ফরজ নামাজ পড়ে না, ঠিক কিনা? অনেক মসজিদে ফজর থেকে কিয়াম শুরু করে দেয়, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব দিয়ে মাইকে এক ঘন্টা কিয়াম চলে। আর আমি বলছি মাইকে কিয়াম করা এক থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। শুধু এটা নয়, রমজান মাসে অনেক মসজিদে ফজরের সময় ইমাম সাহেব সেহরি খেতে উঠেছে, নাহলে গ্রামের মানুষ মুয়াজ্জিন উঠে এলান করে দিলে, আপনারা উঠে পড়ুন, রান্না করে সাহারি খেয়ে নেন, এখন ঘড়ির টাইম দেড়টা, দিয়ে গজল লাগিয়ে দিবে, চললো এখন গজল, ঠিক কি না? এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। আল্লাহর কসম করে বলছি, ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। আপনার এই আওয়াজে আপনার পাশের একটা অমুসলিম ভাই সে ঘুমাচ্ছে, তার ডিস্টার্ব হবে, কষ্ট পাবে। ইসলাম নিষেধ করেছে। শুনে নেন হাদিসটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর এত জোরে কোরআন পড়ে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, ডিস্টার্ব হয়। কাফেররা অভিযোগ আনলেন। নবীজি আবু বকরকে ডেকে বললে, হে আমার আবু বকর, তুমি যখন তাহাজ্জুদে কোরআন পড়বে, তুমি যখন রাতের বেলায় কোরআন পড়বে, এত আস্তে পড়বে তোমার গলার আওয়াজ যেন তোমার দেওয়ালের বাইরে না যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি ভোর তিনটে থেকে চারটায় ফজরের নামাজ পড়েন, কিয়াম শুরু করেছে বেলা আটটা পর্যন্ত, এবার মাইকটা বন্ধ করে জোহর পর্যন্ত কর, কেউ মানা করে না, ঠিক কিনা? তখন করবে না। মাইক জুড়ে দিয়ে গোটা দেশের লোককে উঠাবে। শুনে নেন, এটাও বলে দিই, অনেক জায়গায় মাইকে কোরআন পড়া হয়, সাবিনা পড়া হয়। মাইকে সাবিনা আপনাদের দেশে হয়? হয়। মাইকে কোরআন পড়া একদম নিষিদ্ধ, নাজায়েজ কাজ। রাতের বেলায় কোরআন পড়ছে, অথচ কেউ নিজের স্ত্রীর সঙ্গে মিলামিশা করছে, সেই অবস্থায় তার কোরআন গেল কানে। বুঝতে পারেননি কথাটা? কেউ নাপাক অবস্থায় সেই মাত্র স্ত্রীর সঙ্গে মিলামিশা লেগেছে আর তার কানে যাচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সে কি করবে? দূর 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 দূর, যা। কি বুঝলেন? হাসছেন আপনারা, আমি হক কথা বলছি। ইসলাম এত সোজা নয়, ইসলামে বিকৃত নাই, ইসলামে ঝামেলা ঝঞ্ঝট।